যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তথ্য দিব। তো এটা আমিও জানতাম। এই যে আপনি দেখতেছেন স্ক্রিনে ভিডিওর মধ্যে যে মুরগিগুলা, এই মুরগিগুলা সবাই জানেন এটা টাইগার জাতীয় মুরগি। তা আমিও আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো ভিডিওটা দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আজকে হলো টাইগার মুরগির প্রতারণা নিয়ে আমি কিছু তথ্য দিব। তো এটা আমিও জানতাম। এই যে আপনি দেখতেছেন স্ক্রিনে ভিডিওর মধ্যে যে মুরগিগুলা, এই মুরগিগুলা সবাই জানেন এটা টাইগার জাতীয় মুরগি। তা আমিও জানতাম এটা টাইগার একটা মুরগি। তো আমরা যেই কোম্পানি থেকে এই মুরগিটা আমার ভাগিনা অর্ডার করছে, তো ওনারা এটা কালার বিট বইলা মুরগিটা দিছে। তো মুরগিটা আনার পরে যখন বাচ্চাগুলো আমি দেখছি, বাচ্চাগুলা দেখে মনে হয়েছে আমার টাইগার মুরগি। তারপরে আমি ওরে জিজ্ঞেস করলাম যে এগুলা তো টাইগার মুরগি বইলা বিক্রি করতেছে বাজারে। বলতেছে না মামা, এগুলা টাইগার মুরগি না, এগুলাই কালার বিট মুরগি, একটা হাইব্রিড জাতীয় মুরগি। তো এগুলাই এতদিন যারা না যায় না দোকান থেকে কিনতেছেন বাজারে, এগুলাই মুরগির বাচ্চা বিক্রি করতেছে আপনার থেকে টাইগার মুরগি। অরিজিনাল টাইগার মুরগি এখন পাওয়াটা খুব অসম্ভব, কারণ মুরগিগুলা মিক্স হয়ে গেছে। তার কারণে আর এই মুরগিগুলাকেই টাইগার মুরগি বইলা চালাই দিতেছে বাজার। এই তথ্যটা আমি বলছি আপনাদের কাছে, তার জন্য হয়তো বা অনেকেই আমাকে এখন কমেন্ট করে অনেক কথা বলা হইব, তো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি সত্য কথাটা বললাম, সত্যটা জানছি, তার জন্যই সত্যটা সবার কাছে বললাম। তো সবাই এর মাধ্যমে হয়তো বা অনেকে সতর্ক হয়ে যাব, অনেকে টাইগার মুরগি মনে করে। আমি দেখছি যে এক একজনে 50টা 100টা মুরগি আমার সামনে কিনছে এটা টাইগার মুরগি মনে করে। তো এই মুরগিটার আরেকটা জিনিস কি, হাইব্রিড মুরগি, এটা 34 দিনের মুরগি, প্রায় 900 গ্রাম হয়ে গেছে। চিন্তা করছেন আপনি, টাইগার মুরগির জীবনও এত ওয়েট আসবো না এত তাড়াতাড়ি। আর এটা দুনিয়ার রাক্ষসী একটা মুরগি, অনেক বেশি খাদ্য খায়। তো এইখানে মুরগিটার এই একটা ঝামেলা হয়ে গেছে অলরেডি। তো এইখানে অনেকগুলা মুরগি, 5-6টা মুরগি স্টক করে মারা গেছে, তার জন্য আমরা একটা ফ্যানের ব্যবস্থা করে দিচ্ছি। তো এখানে ফ্যানের একটার ফ্যানের কারণে দেখেন মুরগিগুলা সব ফ্যানের নিচে আইসা বসে রয়েছে, তো একসাথে জড়ায় বসে রয়েছে। তো আমার এই নেটগুলো অনেক ফাঁকা রাখছি আমি, ফার্মের চতুর সাইডের নেটগুলো ফাঁকা, কিন্তু তারপরও বাতাসের পরিমাণ এত কম আর গরমের পরিমাণ এত বেশি। তো আমার টিনের নিচে ফুয়েল দেওয়া আছে, তারপরও এই মুরগিগুলা সহ্য করতে পারতেছে না। তো আমরা দেশি মুরগি যারা পালন করে থাকি, তো সবাই জানে দেশি মুরগির এই গরম ক্ষমতা, রোগ ক্ষমতা অনেক বেশি। আমি যেহেতু দেশি মুরগি পালন করি, তার জন্য আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ কোনো ক্ষতিগ্রস্ত হইতেছে না, আর ওর মুরগিগুলা স্ট্রোক করে মারা যাইতেছে দিন দিন। তো নিজের অনেক বেশি খারাপ লাগতেছে মুরগিগুলো এত কষ্ট করে।
আর মুরগিগুলাতে ওর লাভ হইব না, লস হওয়ার সম্ভাবনা বেশি, তার জন্য আরও বেশি খারাপ লাগতেছে। এত টাকা চালান খাটায় তারপরে যদি মুরগি মারা যায়, সুস্থ মুরগি, মুরগির কোনো রোগ নাই, তারপরে মুরগিগুলা মারা যাইতেছে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।